আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, ভালো আছেন? মহান আল্লাহর রহমতে। বর্তমান গ্লোবালাইজেশন সিস্টেমে সমস্ত বিশ্ব হচ্ছে একটি পরিবার। এই পারিবারিক প্রথায় সুখ দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে থাকে। একটি দেশের যখন যুদ্ধ বিগ্রহ চলে, ওই পরিবারগুলো অনাহারে থাকে, দুঃখে কষ্টে থাকে। ও দেশের মুদ্রা ব্যবস্থা লেনদেন কম হওয়ার ফলে অচল হয়ে পড়ে, ওর প্রভাব বিশ্ব বাজারে পড়ে। আমাদের দেশে আগে 1 টাকার মূল্য ছিল অনেক। 1 টাকা দোকানে নিয়ে গেলে একটা মনে তৃপ্তি পাওয়া যেত। 25 Poiesa থাকতো, 50 Poiesa থাকতো। এই পয়সাগুলো, এই মুদ্রা ব্যবস্থাগুলো যদি আমাদের দেশে আবার চালু হতো, তাহলে কতই না আনন্দ লাগতো। ভালো।